আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কথা বলবো নাক ডাকার সমস্যা নিয়ে। যারা রাত্রে ঘুমাতে বা দুপুরে যে কোনো সময় ঘুমান, ঘুমানোর পর পরে কিছুক্ষণ পর পরে নাক দিয়ে খড়খড় খড়খড়, গলা দিয়ে গড়গড় গড়গড় করে শব্দ করে, তখন পাশের যে লোক ঘুমাচ্ছে সে লোক বিরক্ত হয়ে যায় যে এরকম শব্দ করছে, ঘুমাতে তো পারছি না। তখন তাকে ডেকে বলে, তুমি এরকম নাক ডাকছো কেন? তো সে বলে, এটা তো আমার অভ্যাস হয়ে গেছে বা আমার এটা সমস্যা। তো তার জন্য কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে? তার জন্য আমাদের হোমিওপ্যাথিকের একটি মাত্র মেডিসিন রয়েছে, অত্যন্ত কার্যকরী। এই মেডিসিনটা নাক ডাকা রোগীদেরকে যদি খাওয়ানো যায়, তারা সাত থেকে একুশ দিনের ভিতরে এর বেনিফিট পেয়ে যাবে ইনশাল্লাহ তারা। বিশেষ করে যদি যারা নাক দিয়ে খড়খড় খড়খড় এবং কি গলা দিয়ে গড়গড় গড়গড় করে শব্দ করে, তাদের ক্ষেত্রে ওপিয়াম তিরিশ বা দুশো পাওয়ার মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।